আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পরিণতি ও সুশাসন, ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, পরিণতি দ্বিতীয় পত্র, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের স্পেশাল 6 নাম্বার লেকচার। আমরা গত লেকচারে আমাদের যে ভারত কাউন্সিল আইনের যে ধারাগুলো ছিল সেগুলো আমরা মোটামুটি ব্যাখ্যা করেছিলাম। আজকে আমরা এরপর থেকে যাই। পরবর্তী টপিকটা হচ্ছে ভারতের শাসনতান্ত্রিক অগ্রযাত্রার ক্ষেত্রে এই আইনের গুরুত্ব। ব্রিটিশ ভারতের তৎকালীন শাসনতান্ত্রিক অগ্রযাত্রার ক্ষেত্রে 1861 সালের কাউন্সিল আইনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে গ্রহণ করা হয়। অর্থাৎ ব্রিটিশ ভারতের যে শাসনতন্ত্র ছিল ওই সময়, সেই শাসনতন্ত্রে ভারত কাউন্সিল আইনকে বেশি প্রাধান্য দেওয়া হয় ওই সময়। কেননা এই আইনের মধ্য দিয়েই সর্বপ্রথম ভারতীয়দের আইন পরিষদের সদস্য করা হয়। অর্থাৎ ভারতবর্ষে যে আমাদের আইনের ব্যবস্থা আছে, সে আইনি ব্যবস্থাটা প্রথমেই ছিল ভারত শাসন আইন। আর সেই আইনের মাধ্যমেই ভারতের যে মানুষগণ ছিল সে মানুষগণই সেই আইনের যে পরিষেবা, যেমন সচিবালয়ের কার্যক্রম, বিচার বিভাগের কার্যক্রম, এগুলো ভারতের জনগণরাই অংশগ্রহণ করতে পারছিল। আর এই জন্যই এই ভারত শাসন আইনটা ছিল অনেকটা গুরুত্বপূর্ণ আইন ভারতবর্ষের ক্ষেত্রে। কথাটা কি বুঝতে পারছো?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এরপরে এ আইন গভর্নর জেনারেলের আইনসভার কার্যক্রম তথা আইন প্রণয়নের কাজে স্থানীয় অধিবাসীদের অন্তর্ভুক্ত করার সুযোগ এনে দেয়।
জি স্যার।
অর্থাৎ স্থানীয় মানুষরা এই আইনের মধ্যে তাদের মত বিনিময় করতে পারবে। 1861 সালের কাউন্সিল আইন মাদ্রাজ ও বোম্বাই সরকারকেও আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করে এবং অন্যান্য প্রদেশের অনুরূপ আইন পরিষদ গড়ে তোলার ভিত্তি রচনা করে। মানে এই আইনটার কারণে ভারতবর্ষের মানুষের অনেক সুযোগ সুবিধা তৈরি হয়েছে, এই জন্য এই আইনটা অনেক গুরুত্বপূর্ণ তাদের কাছে। এই আইনের মাধ্যমেই ভারতের প্রতিনিধিত্বশীল শাসন ব্যবস্থার সূচনা হয়। ব্যবস্থাটি পরোক্ষ পদ্ধতি হলেও তখনকার পরিস্থিতিতে কম গুরুত্বপূর্ণ নয়, বেশি গুরুত্বপূর্ণ ছিল। কাজেই বাস্তবিকই এই আইনকে ভারতের সাংবিধানিক অগ্রগতির ক্ষেত্রে সর্বপ্রথম ও সর্বাপেক্ষা উল্লেখযোগ্য স্তম্ভ বলে ধরা যেতে পারে। অর্থাৎ ভারতবর্ষে যে আইনের প্রণয়নটা শুরু হয়, সেই আইনের প্রণয়নটা যে আইন দিয়ে শুরু হয় সেই আইনটা ছিল আমাদের ভারত কাউন্সিল আইন। এই ভারত কাউন্সিল আইনের মাধ্যমেই ভারতবর্ষের মানুষদের অনেক সুযোগ সুবিধা তৈরি হয়, আইনের পদক্ষেপ নেওয়া, আইন মতো চলার জন্য অনেকটা সুযোগ তৈরি হয়। এই জন্য এই আইনটা ভারতবর্ষের সকলের কাছে অনেকটা প্রিয় ছিল। এবার দেখি ভারত কাউন্সিল আইন 1992, এই যে ইতিহাসটা, সেই ইতিহাসটা কি? সম্ভাবনাময় হলেও 1861 সালে ভারতীয় কাউন্সিল আইন শেষ পর্যন্ত ভারতবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়। অর্থাৎ আমাদের এই ভারত কাউন্সিল আইন তৈরি হয়েছিল ভারতবর্ষের মানুষদের জীবনে নিরাপত্তার জন্য, তাদের জীবনের যত চাহিদা আছে সব পূরণ করার জন্য। কিন্তু দিন শেষে দেখা যায় এই ভারত কাউন্সিল আইনটা শেষ পর্যন্ত ভারতবাসীর আশা আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারে নাই। এক সময় তারা ব্যর্থ হয়ে গিয়েছিল। কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে এ আইনে প্রকৃত প্রতিনিধিত্বমূলক আইনসভা গঠন করা হয়নি।
জি স্যার।
সাধারণত উচ্চবিত্ত, জমিদার ও অভিজাত শ্রেণীর লোকজনকেই গভর্নর জেনারেল আইন পরিষদের সদস্য মনোনীত করতেন। অর্থাৎ গভর্নর জেনারেলের দায়িত্ব ছিল যে ভারতবর্ষে কোনো গরিব, কোনো ধনী, মানে কোনো ভেদাভেদ করবে না মানুষের সাথে মানুষ। মানে এ ভারতের যেই আইন, কাউন্সিল আইন, সেই কাউন্সিল আইনের যে মেইন ছিল জেনারেল, উনি যখন বিভিন্ন পদে ভারতবর্ষের মানুষদেরকে নিযুক্ত করবে, উনি বাইসে বাইসে নিযুক্ত করছে। মানে যাদের টাকা পয়সা বেশি আছে, যারা জমিদার টাইপের, তাদেরকে যুক্ত করছে। কিন্তু গরিব যে মানুষগুলো আছে তারাও কিন্তু দায়িত্ব নিতে পারে। গরিব মানুষরাও কিন্তু পারে সব কিছু করতে। গরিবদেরকে তারা নেয় নাই, মানে গরিবদেরকে এখানে ইয়া করা হয়েছে, উজ্জ্ব করা হয়েছে। এই কারণেই ভারতবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণ হয় নাই এই ভারত কাউন্সিল আইনে। যদি এখানে আমাদের গভর্নর সবাইকে সমান চোখে দেখতো, ভারতবর্ষের সকল মানুষকে সমান চোখে দেখে এই ভারত কাউন্সিল আইনের মধ্যে সদস্য বানাইতো, তাহলে কিন্তু এই আশা আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হইতো না। অর্থাৎ গভর্নর জেনারেল এলাকার মধ্যে, দেশের মধ্যে যারা ছিল উচ্চবিত্ত টাকা পয়সাওয়ালা, তাদেরকেই কী করছে, পদে মনোনীত করছে। একটা প্রতিষ্ঠানের মধ্যে যখন শাসন কার্য হয়, দেখা যায় এর মধ্যে অনেকটা সদস্য থাকে, বিচার বিভাগের সদস্য থাকে, আইন বিভাগের সদস্য থাকে, যে আমাদের এখনকার যে সমন্বয়করা। তো এই সমন্বয়করা কি এতটা ধনী, এতটা উচ্চবিত্ত? এই যে আমাদের যে স্বাধীন দেশের যে সমন্বয়ক ছিল 6 জন সমন্বয়ক, তারা কি আহামরি এত কোটি টাকার মালিক? কথা বলো।
না স্যার।
তো তারা কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো তারা মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়েও কিন্তু দেশ শাসনের একটা দায়িত্ব পেয়ে গেছে। তো এটা একটা বৈষম্য বিরোধী হিসাব, বৈষম্য বিরোধী কাজটা হয়েছে। কিন্তু ভারতের ওই সময় যারা জেনারেল ছিল তারা কিন্তু এই ইয়াটা করতে পারে নাই। তারা চিন্তা করছে যে সমাজ যারা উচ্চবিত্ত ধনী তারাই হয়তো বা দেশ শাসন করতে পারবে, গরিবরা কি বুঝবে, গরিবদের কাছ থেকে অনেক কিছু ইয়া করা যাবে না, চিন্তা করা যাবে না। এই জন্য গভর্নর জেনারেল কী করছে, এখানে একটা দুর্নীতি করছে, বিশেষ করে বড় বড় মানুষদেরকে, ধনী ধনী মানুষদেরকে সদস্য বানাইছে, গরিবদেরকে বঞ্চিত করছে। এই জন্যই আর কি এই ভারত কাউন্সিল আইন মানুষের লক্ষ্য, মানুষের জীবন, মানুষের নিরাপত্তার উদ্দেশ্য হাসিল করার জন্য তৈরি হলেও দিন শেষে এটা হয় নাই, ব্যর্থ হয়েছে।
আচ্ছা, ফলে এই আইনসভার কার্যক্রমে সাধারণ ভারতীয়দের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি। যারা সাধারণ মানুষ ছিল তাদের কিছুই হয়নি। ব্রিটিশ সরকারও একসময় অনুধাবন করে এই আইন জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে সক্ষম হয়নি। ব্রিটিশ সরকারও একসময় এটা বুঝতে পারে যে ব্রিটিশ সরকার চাইছিল যে এই আইনের মাধ্যমে ভারতের নাগরিকরা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারবে, কিন্তু এই জেনারেল যেহেতু 2 নম্বর কাজ করছে এটা কিন্তু ব্রিটিশ সরকার জানে না, পরবর্তীতে জানতে পারছে। তো পরবর্তীতে ব্রিটিশ সরকার অনুমান করছে বা অনুধাবন করছে যে হ্যাঁ আসলেই তো এই ভারতীয় কাউন্সিল আইন যেই লক্ষ্যে তৈরি করা হয়েছিল সেই লক্ষ্যে কাজ করতে পারেনি, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়নি, সাধারণ যে জনগণ ছিল তাদের সবগুলো চাওয়া পাওয়া পূরণ হয়নি। এটা তখন ব্রিটিশ সরকারও বুঝতে পারছিল পরবর্তীতে। সবাইকে লাইনটা বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
আচ্ছা, মনে রাখবা, মানে ঘটনা মনে রাখবা যে ভারত কাউন্সিল আইনটা কেমনে শুরু হয়েছে আর এই শেষ পরিণতি কী ছিল।
জি স্যার।
আচ্ছা, এরপরে এই সময় ভারতের আর্থসামাজিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন সাধিত হয়। একটি ইংরেজ শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর অভ্যুদয় ঘটে, মানে ইংরেজ শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর তৈরি হয়। এই শ্রেণীটি ব্যাপকভাবে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে বা অংশগ্রহণ প্রকাশ করে। এই শ্রেণীরই নেতৃত্বে 1885 সালে ভারতের প্রথম রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা লাভ করে। অর্থাৎ এত কিছুর মধ্যেও একটা শিক্ষিত ইংরেজ শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী এই ভারতীয় কাউন্সিল আইন থেকে তৈরি হয়েছিল, যাদের নেতৃত্বেই ভারতের প্রথম রাজনৈতিক দল প্রতিষ্ঠা লাভ করে, যার নাম ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। এটা কিন্তু প্রথম দল, ভারতের যে রাজনৈতিক দল এটা ছিল প্রথম দল। আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে কি কি? আওয়ামী লীগ একটা দল, বিএনপি একটা দল, জাকির পার্টি না কি জানি, জাতির পার্টি <laughs> জানি না, এ একটা দল, তারপরে আর অনেক দল আছে না, যাই হোক, তো এই দলগুলো কিন্তু আমাদের দেশে অনেক আগে থেকে ছিল।
জাতীয় পার্টি।
তো ভারতবর্ষের মধ্যে প্রথম জাতীয় দল, রাজনৈতিক দল ছিল কি? জাতীয় কংগ্রেস। এটা মনে রাখবা। কথা কি বুঝতে পারছো? কথা বইলো, এটা মনে রাখবা, ভারতের প্রথম রাজনৈতিক দলের নাম কি?
জি স্যার।
জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস। আচ্ছা, এবার কংগ্রেস দল প্রতিষ্ঠার পর থেকে ভারতীয়দের বিভিন্ন অধিকারের দাবি জোরালো হয়ে ওঠে। অর্থাৎ যখনই ভারতের প্রথম রাজনৈতিক দল প্রতিষ্ঠা হয় কংগ্রেস, এই কংগ্রেসের মাধ্যমে যেই সকল মানুষ তাদের ন্যায্য অধিকার পায়নি, সেই সকল মানুষ এই কংগ্রেসের মাধ্যমে তাদের ন্যায্য অধিকার সবার কাছে তুলে ধরতে পারতেছে। মানে মানুষের চাহিদা পূরণ হওয়ার জন্য রাস্তা তৈরি হয়েছে এই কংগ্রেসের মাধ্যমে। এর পরিপ্রেক্ষিতে ভারতের তদানীন্তন ভাইসরয় এবং গভর্নর জেনারেল লর্ড ডাফরিন এর পূর্ণ গঠন প্রস্তাব উপস্থাপন করেন। তিনি আইন পরিষদগুলোর সংস্কারের উদ্দেশ্যে Sir James Chelsea, Sir Charles Aitchison এবং জেমস ওয়েস্ট ইডল্যান্ডকে নিয়ে একটি কমিটি গঠন করেন। অর্থাৎ যখনই ভারতীয় কংগ্রেস প্রতিষ্ঠা শুরু হয় তখনই ভারতীয় কংগ্রেস চিন্তা করে মানুষের জীবনী নিরাপত্তার জন্য, আশাকাঙ্ক্ষা পূরণের জন্য এই যে ভারতীয় কাউন্সিল আইনের মধ্যে কি কি পরিবর্তন আনা দরকার, সেই পরিবর্তনগুলো করার জন্যই তিনজন বড় বড় বিশিষ্ট মানুষকে ডাক দিয়ে একটা কমিটি গঠন করে এই জাতীয় কংগ্রেস, যাতে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হয় পরিপূর্ণভাবে। কথা কি বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এরপরে কমিটির সুপারিশের আলোকে তৎকালীন ভারত সচিব লর্ড ক্রসের উদ্যোগে ব্রিটিশ পার্লামেন্টে একটি বিল উপস্থাপন হয়। পার্লামেন্টে আলোচনার পর বিলটি 1892 সালে সংশোধিত হয়ে আইনে পরিণত হয়। অর্থাৎ এই তিনজনের উদ্দেশ্য করে তিনজনের কমিটির মাধ্যমে একটা বিল পাশ হয়, সে বিলটা পাশ হয়, পরবর্তী 1892 সালে সেটা আইনে পরিণত হয়। আর এই 1892 সালের ভারতীয় কাউন্সিল আইন, আর এটাই ছিল, মানে 1892 সালে যে আইনটা পাশ হয় এটা ছিল ভারতীয় কাউন্সিল আইন, যে ভারতীয় কাউন্সিল আইনটা আমরা নিয়ে কাজ করতেছি বা আগে পড়ছিলাম। তো 1892 সালে সেটাই ছিল, সেই আইনটাই ছিল ভারতীয় কাউন্সিল আইন নামে খ্যাত। এই আইনে ভারতবর্ষের আইন পরিষদ সমূহের গঠন, ক্ষমতা, কার্যাবলী সম্পর্কে বিভিন্ন বিধান অন্তর্ভুক্ত করা হয়েছিল। তার মানে এই যে ভারতীয় কাউন্সিল আইন, এই ভারতীয় কাউন্সিল আইনের একেবারে প্রথম দিকে আমরা পড়ছিলাম কীভাবে ভারতীয় কাউন্সিল আইনের ধারাগুলো ছিল, পরবর্তীতে পড়লাম যে এইটা পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে, ইয়া করতে পারেনি। পরবর্তীতে কংগ্রেসের মাধ্যমে এই ভারতীয় কাউন্সিল আইনটা পুনরায় আবির্ভাব ঘটে। প্রথম দিকে ভারতীয় কাউন্সিল আইন ছিল, কিন্তু তারা মানুষের জীবন রক্ষা করতে পারেনি, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি। পরবর্তীতে যখন ভারতীয় কংগ্রেস তৈরি হলো, সেই কংগ্রেসের মাধ্যমে এই ভারতীয় কাউন্সিল আইন নতুনভাবে পূর্ণ গঠন হইল। আর সেটাই বলছে এই অংশে যে সেই যে বিলটা পাশ হয়েছিল, আইনে পরিণত হয়েছিল, সেই আইনটা ছিল নতুনভাবে প্রকাশিত ভারতীয় কাউন্সিল আইন। কথা কি বুঝতে পারছো এতটুকু? এটা আমাকে জানায়ও।
জি স্যার।
আচ্ছা, এরপরে যাচ্ছি পরবর্তী। এবার আমরা যাচ্ছি আমাদের এই অংশে যে আমাদের এই প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি ছিল। আমাদের এখানে যে ভারতীয় নতুন যে আইন, একটু ওয়েট করে আমি একটু ঠিক করে নিই। হ্যাঁ, এখন আমরা দেখব যে এর প্রধান যে বৈশিষ্ট্যগুলো সেগুলো কী কী। আমাদের সময় একেবারেই কম, আমরা একটু দ্রুত দেখার চেষ্টা করি, দেখি যে কি কি বৈশিষ্ট্য এখানে বলতেছে। তো 1892 সালের কাউন্সিল আইনের প্রধান বৈশিষ্ট্যগুলো হলো, 1892 সালের ভারতীয় কাউন্সিল আইনের মাধ্যমে কেন্দ্রীয় আইন পরিষদের সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়। মানে আমাদের আগে ছিল নামি দামি মানুষের সদস্য সংখ্যা, এখন কি সবাইকে আরও বেশি বেশি যোগ করছে, কেন্দ্রীয় পরিষদে আইনসভা বাড়াইছে। কেন্দ্রীয় আইন পরিষদে সর্বনিম্ন 10 এবং সর্বোচ্চ 16 জন অতিরিক্ত সদস্য নিয়োগের ব্যবস্থা করা হয়। ভারত সচিবের সম্মতিক্রমে গভর্নর জেনারেল এ সকল অতিরিক্ত সদস্য নিয়োগ করবেন বলে উল্লেখ করা হয়। মানে আগে ছিল কম পদ, এখন বেশি পদ, বেশি মানুষ হয়েছে, এটাই আর কি। 2 নম্বরে, কেন্দ্রীয় পরিষদে অতিরিক্ত সদস্যের মধ্যে 6 জনের বেশি সরকারি কর্মকর্তা হতে পারবে না বলে স্থির করা হয়। মানে কেন্দ্রীয় পরিষদের যে সকল মানুষ হয়েছে এর মধ্যে 6 জনের বেশি সরকারি কর্মকর্তা হতে পারবে না, 6 জনেরই ফিক্স থাকবে। 3 নম্বর, প্রাদেশিক আইন পরিষদের সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়। এক্ষেত্রে বড় প্রদেশগুলোর সদস্য সংখ্যা বৃদ্ধি করে 20 জনে এবং ক্ষুদ্র প্রদেশগুলোর আইন পরিষদের সংখ্যা বৃদ্ধি করে 15 জন উন্নীত করা হয়। আগে ছিল সেই পদগুলো কম, এখন পদগুলো বাড়ানো হয়েছে, এটাই। 4 নম্বর হচ্ছে কেন্দ্র প্রদেশের বেসরকারি সদস্য সংখ্যাগুলো আনুপাতিক হারে বৃদ্ধি করা হয়। এক্ষেত্রে আইন পরিষদগুলোর সরকারি সংখ্যাগরিষ্ঠতা বজায় রাখার জন্য 10 জনের বেশি বেসরকারি সদস্য মনোনীত হতে পারবে না বলে স্থির করা হয়। এবং লাস্ট অফ অল, আইন পরিষদের সদস্যদের শর্ত সাপেক্ষে সরকারের অর্থনৈতিক রিপোর্ট আলোচনা সমালোচনা করার সুযোগ দেওয়া হয়। অর্থাৎ আমাদের প্রাথমিক দিকে আমাদের ভারত কাউন্সিল আইন যেরকম ছিল, পরবর্তীতে যখন এটাকে কংগ্রেসের মাধ্যমে আপডেট করা হয় তখন এই আপডেটগুলো আমার আসছে। আমরা কিন্তু প্রাথমিকভাবে পড়ছিলাম এইগুলা, ভারতের কাউন্সিল আইন কিন্তু এরকম পড়ছিলাম প্রাথমিকভাবে, যেগুলো কিন্তু গত ক্লাসে পড়া ছিল। আর আজকে আমরা দেখলাম আমাদের সংশোধিত যে আইন, ভারতীয় কাউন্সিল আইন, সে সংশোধিত আইনের মধ্যে কী কী সুবিধা অ্যাড করা হয়েছে, মানে সদস্য পদ ছিল আগে কম, এখন বাড়ানো হয়েছে, এটাই আর কি। তারপর কিছু কিছু জিনিস মানে কষ্ট হচ্ছে মনে রাখতে, যতটুকু বা মনে রাখবা, আগে মনে রাখতে পারলেই হলো, আগেরগুলোর মতো এগুলো সেম, জাস্ট একটু পদগুলো বাড়ছে এই আর কি। আগে ছিল পদ সংখ্যা কম, এখন পদগুলো একটু বাড়ছে, যেখানে 5 জন ছিল এখানে 10 জন হয়েছে, ওই জায়গায় যেখানে 15 জন ছিল এখানে 20 জন হয়েছে, এরকম আর কি। কথা কি বুঝছো? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এটা প্রায় মুখস্থ করতে হবে না, এটা মুখস্থ করা লাগবে না, আগেরটা মুখস্থ করবো, এটা জাস্ট দেখলাম আর কি।
জি স্যার।
এবার আমরা যাই গুরুত্ব। এই গুরুত্বের মাধ্যমে আজকে আমরা চেষ্টা করবো আজকের পয়েন্টটুকু শেষ করতে। 1892 সালে কাউন্সিল আইনটির কিছু দুর্বলতা ও সীমাবদ্ধ থাকার পরেও ভারতের শাসনতান্ত্রিক বিকাশে এর গুরুত্ব ব্যাপক ছিল। আমরা জানি যে ভারতের কাউন্সিল আইনের মধ্যে কিছু দুর্বলতা ছিল, সকল মানুষের ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, তারপরেও এই আইনটা কিন্তু ভারতের পুরো ভারতবর্ষের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ছিল। এটি 1861 সালের ভারতীয় কাউন্সিল আইনের চেয়ে বেশি অগ্রসর ও কার্যকর ছিল।
মানে এই নতুন যে ইয়াটা ছিল, নতুন যে কাউন্সিল আইন, সেটা কিন্তু আগের কাউন্সিল আইন থেকে অনেকটা কি ছিল, কার্যকর ছিল বর্তমানেরটা। তো 1892 সালে ভারত কাউন্সিল আইনে কেন্দ্রীয় প্রাদেশিক উভয় আইন পরিষদের সদস্য সংখ্যা বৃদ্ধি করা হয়। মানে মূল কথা হচ্ছে আগে ছিল পদ সংখ্যা কম, এখন পদ সংখ্যা বাড়ানো হয়েছে, এটাই। এই আইনের অন্যতম গুরুত্বপূর্ণ দিক ছিল বেসরকারি সদস্য সংখ্যা বৃদ্ধি করা, অর্থাৎ বেসরকারি মানুষদেরকে ইনক্লুড করা। বেসরকারি সদস্য সংখ্যা বৃদ্ধির ফলে জনগণের গণতান্ত্রিক অধিকার লাভের পথ সুগম হয়। অর্থাৎ যারা বেসরকারি মানুষ হিসেবে জয়েন করবে তারা কিন্তু তাদের যে অধিকার আছে সেই অধিকারটা খুব সহজেই পেয়ে যাবে। এই জন্য বেসরকারি মানুষ মানে সরকারের আওতাধীন নয় এমন মানুষকে সদস্য সংখ্যা নিয়ে আসা হয় এই আইনের মধ্যে, যাতে তাদের মধ্যে গণতান্ত্রিক অধিকার আছে সেগুলো সুন্দরভাবে পালন করা যায় বা তারা গণতান্ত্রিক অধিকারটা ভালো করে পায়। এই জন্য কথা কি বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এরপরে এই কাউন্সিল আইনের মাধ্যমে সর্বপ্রথম নির্বাচন নীতি গৃহীত হয়।
জি স্যার।
অর্থাৎ আমরা কিন্তু জানি নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয়, আর এই আইনের মাধ্যমে নির্বাচনের ধারা তৈরি হয়, যে নির্বাচনের মাধ্যমে পরের বছর সরকার তৈরি করবে, এরকম আর কি। এরপরে 1892 সালে কাউন্সিল আইনকে ভারতে প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা গঠনের প্রাথমিক ধাপ বলা যায়। এর আগে প্রশাসনের উচ্চ পর্যায়ে ভারতীয়দের অংশগ্রহণের কোনো সুযোগ ছিল না। মানে প্রশাসন পর্যায়ে ভারতের মানুষদের কোনো সুযোগ ছিল না অংশগ্রহণ করা, যেমন পুলিশ, র্যাব, বিজিবি, এগুলোর মধ্যে ভারতের মানুষরা অংশগ্রহণ করতে পারতো না। কিন্তু 1892 সালের কাউন্সিল আইনটা তৈরি হওয়ার পর ভারতীয় মানুষরাও পুলিশ হইতে পারতেছে, র্যাব হইতে পারতেছে, বিজিবি হইতে পারতেছে, মানে কি আইন শৃঙ্খলা মানুষের মধ্যে যেতে পারতেছে ভারতের মানুষরা। কিন্তু এই আইনের ফলে গোপাল কৃষ্ণ গোখলে, আশুতোষ মুখার্জি, রাসবিহারী ঘোষ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি প্রমুখ ভারতীয় রাজনৈতিক ব্যক্তিত্ব ভাইসরয়ের আইন পরিষদ যোগ দেওয়ার সুযোগ পান। মানে এই আইনের ক্ষেত্রে এই সকল মানুষ যারা সকলের কাছে প্রশংসিত, মানে সকলের কাছে গ্রহণযোগ্য, তারাই কিন্তু এই সুযোগটা বেশি পায়। 1861 সালের আইনে সদস্যদের সরকারের আর্থিক নীতি সম্পর্কে আলোচনা সমালোচনা করার অধিকার ছিল না। কিন্তু যখন আপডেট হয়েছিল 1892 সালে, সেই আইনে আইন পরিষদের সদস্যদের সরকারের অর্থনৈতিক রিপোর্ট সম্পর্কে আলোচনা এবং সমালোচনা করার সুযোগ দেওয়া হয়। অর্থাৎ এই যে আমাদের ভারত কাউন্সিল আইন যখন প্রাথমিক অবস্থায় তৈরি হয়েছিল, তখন সরকারের বিরুদ্ধে এই ভারত কাউন্সিল আইন কোনো কিছুই করতে পারতো না। মানে সরকারের মতামত, মানে সরকারের যে কি বলা যায় এটাকে, মানে কীভাবে বোঝাবো, সরকারের যদি কোনো দোষ ত্রুটি হয় এটা বলাও যাবে না। এই ভারত কাউন্সিল আইনের সদস্যরা সরকারের কোনো দোষ ত্রুটি হইলেও এটা নিয়ে কোনো কথা বলতে পারতো না। কিন্তু পরবর্তীতে যখন আপডেট করা হয় শাসন ব্যবস্থা, তখন সেই শাসন ব্যবস্থায় সরকারের বিরুদ্ধে মানুষ কথা বলার সুযোগ পাইছিল। এটাই বলছে, সমালোচনা করতে সুযোগ পাইছিল। কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে ফলে সরকার নিজের ভুল ভ্রান্তি দূর করার ব্যাপারে যত্নবান হয়।
জি স্যার।
আগে কিন্তু সরকার উদাসীনভাবে কাজ করতো, তখন তার জবাবদিহিতা কেউ ছিল না, তাকে কিছু বলতেই পারতো না। কিন্তু বর্তমানে তাকে বলতে পারে জনগণ, কারণ এই আইনটা পাশ হয়েছে। এই জন্য সরকার যদি ভুল করে এ ব্যাপারে সে সোচ্চার থাকবে। এই আইনের গুরুত্ব বোঝাতে গিয়ে সুরেন্দ্রনাথ ব্যানার্জি বলেছেন, 1892 সালের আইন ভারতের প্রতিনিধিত্বশীল শাসনের ভিত্তি স্থাপন করেছিল। তৎকালীন governor general George Nathaniel Curzon এই আইন প্রসঙ্গে বলেছিলেন, এই বিল কোনো মহান ব্যবস্থা নয়, তবে এটা যে একটা নীতি নির্ধারণী পদক্ষেপ তাতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে আমাদের এই যে ভারত কাউন্সিল আইনটি মানুষের জীবনের মান রক্ষার জন্য, সমান সুযোগ সুবিধার জন্য তৈরি হলেও প্রাথমিকভাবে এই ভারত কাউন্সিল আইন সবার স্বার্থ হাসিল করতে পারে নাই। পরবর্তীতে কংগ্রেসের মাধ্যমে এই ভারত কাউন্সিল আইনটি যখন আপডেট করা হয়, তখনই মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়, মানুষের চাহিদা পূরণ হয়, মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হওয়ার একটা রাস্তা, সুগম পথ তৈরি হয়। এটাই হচ্ছে আমার মূল ইতিহাস। তো সারসংক্ষেপটা বুঝতে পারছো কিনা একটু আমাকে জানাও।
জি স্যার। জি স্যার।
তো পরীক্ষার মধ্যে এই সারসংক্ষেপটা মনে রেখে তোমরা লিখবা, প্রাথমিক অবস্থায় ভারতীয় কাউন্সিল আইন কী ছিল, পরবর্তীতে কীভাবে পরিবর্তন হলো, ইটিসি ইটিসি। তো মোটামুটি আজকের মতো আমরা ক্লাসটা এখানেই কমপ্লিট করতেছি। আমাদের আজকে রাত্রে ইংরেজি ন্যারেশন প্র্যাকটিস ক্লাস আছে ইনশাল্লাহ, খুব স্পেশাল ক্লাস, সবাই থাইকো। সবাইকে নোট করছো? নোট কতটুকু করতে পারছো? ইংরেজি 28টা পেজ, অনেকগুলো দিছিলাম।
জি স্যার। স্যার হাফ করতে পারছি স্যার, বাকি আছে কিছু।
ওকে, thank you. মোটামুটি করছো অনেকটাই, খুশি হলাম। বাকিরা নোট করছো কীরকম? বাকিদের অবস্থা কি একটু বলো তোমাকে। 28টা পেজ দিছিলাম।
স্যার অর্ধেক শিখেছে।
ওকে, thank you, অর্ধেক শিখেছো তোমরা। কিন্তু আজকে রাত্রে মানে নোট যতটুকু করছো খাতার সামনে রাখবা, আর বাকিটা মোবাইল থেকে দেখে আমার সাথে প্র্যাকটিস করতে বসবা, ন্যারেশন প্র্যাকটিস ইনশাল্লাহ। তো এই পর্যন্ত আজকের মতো স্পেশাল ক্লাস শেষ। আল্লাহ হাফেজ।